কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর যদি কেউ ইউটিউব টিপস সম্পর্কে জানতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জানাবো। এখন আমাদের এই জায়গায় রাত চারটা বারো বাজে। কে কোথায় আছো সবাই লাইভটিতে ট্যাপ ট্যাপ করো, জয়েন হয়ে যাও। লাইভটিতে জয়েন হয়ে যাও তোমরা সবাই। মোজ বড় বড় দাঁড়িয়ে মোজ। আমাদের এই জায়গায় এটা আমার রুম, বাইরে সোফার মধ্যে বসে আছি। হ্যালো হ্যালো, কে কোথায় আছো সবাই লাইভটিতে জয়েন হয়ে যাও আর লাইভটি বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করো। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাও। আর তোমাদের যে আমি বলছিলাম যে আমার এই চ্যানেলে যদি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয় তা তাহলে সবাইকে আমি একে একে করে ভালো একটা পর্যায়ে নিয়ে যাব, সাপোর্ট করব ভালো একটা। তো আমার চ্যানেলে অলরেডি মনিটাইজেশন অপশন চলে আসছে, অ্যাপ্লাই চলে আসছে, কিন্তু কিছু একটা সমস্যার কারণে আমি মনিটাইজেশন অন করতে পারছি না এই চ্যানেলটিতে। তোমরা আমার আরেকটি চ্যানেল আছে, ওই চ্যানেলে জয়েন হয়ে যাও। আমার চ্যানেলে, আমার এই Tech Bangla Top চ্যানেলে ঢুকলেই আমার ওই জায়গায় ড্যাশবোর্ডে পেয়ে যাবে। তো সবাই ওখানে যায় চ্যানেলটিতে জয়েন হয়ে যাও। আমার এই চ্যানেলটিতে সমস্যা হয়েছে আপনার কি বলবো, অ্যাডভান্স ফিচারে অন ছিল, তিনোটাই এনেবল করা ছিল, কিন্তু জানি না হঠাৎ করে ওই জায়গা থেকে ডিসেবল হয়ে যায়। তো তারপর থেকে আমি এখন অন করতে পারতেছি না। আমি রিঅ্যাপ্লাই করে রিঅ্যাপ্লাই করি নাই, মানে অ্যাপ্লাই সিস্টেম আছিল ওই জায়গায় মেল করা যাবে, তো এটা আমি করেছি। তো ওই জায়গা থেকে আবারও আনসাকসেসফুল দেখাচ্ছে। এখন আমার এক এক মাস সময় নিয়েছে, এখন দেখা যাক কি হয়।
চুল দাড়ির অবস্থা হয়ে আছে কি। তাই তো এটাই বললাম, যদি আমার এই চ্যানেলে কখনো কোনো সময় কোনো সমস্যা হয়ে থাকে তো আমার ওই ফার্স্ট চ্যানেল একটি আছে যেটা আমার বড় চ্যানেল, ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, ওই চ্যানেলে আমার ভিডিও মিডিও পাবে। আর সব থেকে মূলত কথা, আমি যখন সৌদি আরবে চলে আসছি, সৌদি আরবে আসার পর থেকে আমি ওই রকম রেগুলার বা নিয়মিত ভিডিও আপলোড করা হয় না।